হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ হয় প্রথমে শুনে আমিও একটু অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু বানানোর পর সত্যি রীতিমতো এর ভক্ত হয়ে গিয়েছি। তো কীভাবে এই দারুণ মজার রেসিপিটি আমি করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। দুইটা সিদ্ধ ডিম আমি নিয়েছিলাম, ডিমগুলোকে এখন ছিলে নিব। ছিলে নেওয়ার পর দিয়ে দেব ব্লেন্ডারে। ডিম দুটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব এক টুকরা লেবুর রস চিপে ভালোভাবে সম্পূর্ণ রসটুকু দিয়ে দিব। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দেব পাউডার দুধ দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিব চিনি হাফ চামচের মতো, আর কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিব। দিয়ে দেব তেল, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছিলাম, আর দুই টেবিল চামচ পানি আমি সাথে যোগ করেছিলাম। এরপর আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব কয় মিনিট। কয় মিনিট ব্লেন্ড ব্লেন্ড করার পর যদি দেখি যে ভারী হয়েছে তখন আরেকটু ব্লেন্ড করে নিব। সাথে দিয়ে দিব আরও এক চামচের মতো সয়াবিন তেল, আরও দুই টেবিল চামচের মতো পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাটিতে ঢালার পরেই বুঝতে পারবেন বেশ ভারী হয়েছে এবং খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। সম্পূর্ণটা আমি এখন বাটিতে ঢেলে নিব। ঢালা হয়ে গেলে আমি দেখাচ্ছি কতটা ভারী হয়েছে এবং বাজারের কেনা মেয়োনিজের থেকে এটা বেশি মজা হয়েছে। তো আপনারা যদি কেউ একবার এই মেয়োনিজটা বাসায় তৈরি করতে পারেন, আপনাদের আর বাজার থেকে মেয়োনিজ কিনে খেতে হবে না। তো আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে
আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না।
আমার এই মেয়োনিজ তৈরির রেসিপিটি আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা আর কখনোই বাজার থেকে মেয়োনিজ কিনে খাবেন না। যে কোনো ভাজা পোড়া পাকোড়া বা যে কোনো ভাজা জিনিসের সাথে এই মেয়োনিজটা খেতে অসম্ভব মজা লেগেছে। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।